কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে প্রায় সকল শ্রেণীর পেশাদার মানুষ। এবার শিক্ষার্থীদের সুরে সুর মিলিয়ে শিক্ষার্থীদের সকল প্রকার হয়রানি ও নির্বিচারে গণগ্রেপ্তার বন্ধের আহ্বান জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন বিশিষ্ট ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। বৃহস্পতিবার নিজের ভেরিফাই ফেসবুকে তিনি লেখেন, দেশকে লুটে খাওয়া মানুষগুলো যখন মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় আর কারাগারগুলো দেশ গড়ার কাণ্ডারি শিক্ষক শিক্ষিকাদের দিয়ে পূর্ণ হয়, শিক্ষকদের রিমান্ডে নেওয়া হয়, তখন বলতেই হয় শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, কারাদণ্ডে রূপ নিয়েছে। নিরপরাধ শিক্ষক শিক্ষিকাদের সকল প্রকার হয়রানি ও নির্বিচারে গণগ্রেপ্তার বন্ধ করুন, গ্রেপ্তারকৃতদের মুক্তি দিন, শত শত মায়ের বুক খালি করা প্রকৃত অপরাধের বিচার করুন।